বাংলা সাহিত্যপ্রেমীরা আবারও আলোচনায় প্রখ্যাত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের প্রথম স্ত্রী গুলতেকিনখান। সাধারণত তিনি ব্যক্তিগত জীবন নিয়ে নীরব থাকেন, সামাজিক যোগাযোগ মাধ্যমেও খুব কম সক্রিয়। তাই তার দেওয়া যে কোনো স্ট্যাটাস মুহূর্তেই ছড়িয়ে পড়ে, আলোচনার জন্ম দেয় পাঠক মহলে। দু হাজার তিন সালে হুমায়ূনআহমেদ এবং গুলতেকিন খানের বিচ্ছেদ এবং পরবর্তীতে মেহের আফরোজ শাওনকে বিয়ে ছিল বাংলা সাহিত্য ও গণমাধ্যম অধ্যয়নের অন্যতম আলোচিত অধ্যায়। সেই সময়ের ঘটনাগুলো এখনও পাঠকের মনে রয়ে গেছে আবেগ আর নস্টালজিয়ার রেশ হয়ে। গুলতেকিনখান সাধারণত সরাসরি কিছু বলেন না, তার লেখায় থাকে ইঙ্গিত, থাকে অনুভব। কিন্তু এবার শুক্রবার দেওয়া এক স্ট্যাটাসে তিনি সরাসরি উল্লেখ করেছেন হুমায়ূন আহমেদের নাম। গল্পচ্ছলে তুলে ধরেছেন তাদের দাম্পত্য জীবনের টানাপড়ন, বিচ্ছেদের সময়ের কঠিন মুহূর্তগুলো। তার ভাষায়, এই লেখাটা আমি লিখেছি শুধু তরুণী মেয়েদের জন্য, যেন কেউ আমার মতো ভুল না করে। পুরো বিয়েটাতে আমার চেয়ে বেশি ভুল ছিল আমাদের অভিভাবকদের। তিনি জানিয়েছেন, হুমায়ূন আহমেদের যুক্তরাষ্ট্রে পিএইচডি চলাকালীন একসময় প্রচণ্ড মানসিক চাপে থাকা অবস্থায় একদিন তিনি তাকে বাসা থেকে বের করে দেন। গায়ে শুধু শার্ট আর স্যান্ডেল, বাইরে প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডায় কাঁপতে কাঁপতে তিনি আশ্রয় নেন পাশের এক দোকানে, সেখান থেকে বন্ধুকে ফোন করে নিয়ে যান নিরাপদে। গুলতেকিনখান লিখেছেন, রাগের মাথায় যা হয়েছে তাও আমি ভাবতাম উনি আমাকে ভালোবাসেন, কিন্তু নোভাকে নিয়ে আমি তখন শুধু একটা প্রতিজ্ঞা করেছিলাম, আমার মেয়েকে যেন কখনো এমন কষ্ট পেতে না হয়। তার এই স্ট্যাটাস ঘিরে ফেসবুকে চলছে তুমুল আলোচনা। কেউ কেউ হুমায়ূন আহমেদের আচরণ নিয়ে প্রশ্ন তুলছেন, আবার অনেকে বলছেন সাহিত্যিক হুমায়ূনআহমেদ সবসময় শ্রদ্ধার জায়গাতেই থাকবেন। তবে বেশিরভাগ পাঠক গুলতেকিন খানের লেখনীর প্রশংসা করেছেন। অনেকে মন্তব্য করেছেন তার গদ্যরীতি অসাধারণ, তিনি যেন লেখালেখি শুরু করেন, আত্মজীবনী লেখেন কিংবা হুমায়ূন আহমেদের সঙ্গে তার জীবনের গল্প বই আকারে প্রকাশ করেন, এমন প্রত্যাশাও জানিয়েছেন অনেকে। শেষ পর্যন্ত পাঠকদের অনুভূতি একটাই, হুমায়ূনআহমেদ এবং গুলতেকিনখান দুজনই তাদের হৃদয়ে রয়ে গেছেন ভালোবাসা, শ্রদ্ধা আর স্মৃতির গভীর বন্ধনে।